জামায়াতের সঙ্গে এক মঞ্চে ৭ দল, পিআর সহ ৫ দাবিতে নতুন কর্মসূচি। জামায়াতের পিআর আন্দোলন এক রাজনৈতিক প্রতারণা, মন্তব্য নাহিদের। এই ইসির অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, পরিণতি নুরুল হুদার মতোই হবে, অভিযোগ হাসনাতের। নির্বাচনী প্রচারণায় সর্বোচ্চ নিরাপত্তা, বিএনপিকে ৪টি বুলেট প্রুফ গাড়ির অনুমোদন। জামায়াতের মহিলা কর্মীদের ওপর বিএনপির হামলার অভিযোগ, গ্রেপ্তার দাবিতে সাংবাদিক সম্মেলন। ১৮ বছর পর ফিফা অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ জয়ের অপেক্ষায় আর্জেন্টিনা। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন, জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে নভেম্বরে গণভোট আয়োজন সহ ৫ দাবিতে নতুন কর্মসূচি দিয়েছে জামায়াতে ইসলামী ও সমমনা ৭টি দল। তাদের কর্মসূচির মধ্যে রয়েছে আগামীকাল সোমবার রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল, ২৫ অক্টোবর সব বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল এবং ২৭ অক্টোবর জেলা শহরগুলোতেও বিক্ষোভ সমাবেশ ও মিছিল। আজ জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করেন খেলাফত মজলিসের মহাসচিব আহমেদ আব্দুল কাদের। সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার জুলাই সনদে সই করার পরও রাজপথে কর্মসূচি দেওয়ার ব্যাখ্যা দেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, এখনও জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং এই সনদকে আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজনের কাজ বাকি রয়ে গেছে। জুলাই সনদ ও বাস্তবায়ন আদেশ ও গণভোট কখন হবে সে তথ্য উল্লেখ নেই। এজন্য জুলাই সনদের স্বাক্ষরের পরও মাঠে কর্মসূচি দিয়েছেন তারা। এর আগে প্রায় অভিন্ন দাবিতে জামায়াত সহ ৭টি দল সেপ্টেম্বর ও অক্টোবরে ২ দফা কর্মসূচি পালন করে। অন্য দলগুলো হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। আজ তাদের সঙ্গে যুক্ত হলো বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। ফলে এই যুগপৎ আন্দোলনে দলের সংখ্যা বেড়ে হলো ৮। তাদের ৫ দাবি হলো জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও ওই আদেশের ওপর আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোট আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে বা উচ্চ কক্ষে পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জামায়াত ইসলামী যে কথিত অনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর আন্দোলন শুরু করেছিল সেটা ছিল এক রাজনৈতিক প্রতারণা। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি একথা লিখেছেন। পোস্টে তিনি লেখেন, এর উদ্দেশ্য ছিল সংবিধান সংস্কার ও রাষ্ট্র পুনর্গঠনের মূল আলোচনাকে ভিন্ন দিকে নিয়ে যাওয়া, যাতে জনগণের আন্দোলনের পর গঠিত ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া ব্যাহত হয়। নাহিদ উল্লেখ করেন, মূল দাবি ছিল একটি উচ্চকক্ষ গঠন করা, যেখানে জনগণের ভোট অনুযায়ী দলগুলো প্রতিনিধিত্ব থাকবে। একে সংবিধানে জনগণের ক্ষমতার রক্ষায় একটি উপায় হিসেবে ভাবা হয়েছিল, কিন্তু জামায়াত ও তাদের সহযোগীরা এই বিষয়টি নিজেদের দলীয় স্বার্থে ব্যবহার করেছে। তারা আসল সংস্কারের পরিবর্তে এটিকে শুধু একটি কৌশলগত বা রাজনৈতিক দর কষাকষির বিষয় বানিয়ে ফেলেছে বলে অভিযোগ করেন এনসিপির এই নেতা। নাহিদ বলেন, জামায়াত কখনোই প্রকৃত সংস্কার বা গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থার আলোচনায় অংশ নেয়নি বা জুলাই আন্দোলনের আগে না পরে। তাদের সংস্কার সমর্থন ছিল কেবল রাজনৈতিক কৌশল ও বিভ্রান্তির অংশ। বাংলাদেশের মানুষ এই ছলচাতুরি বুঝে ফেলেছে এবং তারা জানে কে আসল সংস্কারবাদী আর কে সুযোগ সন্ধানী। তাই সাধারণ মানুষ ভবিষ্যতে আর দেশকে অসৎ ও স্বার্থপর রাজনীতিকদের হাতে তুলে দেবে না বলেও জানান নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ বলেছেন, বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তিনি অভিযোগ করেন, কমিশন রিমোট কন্ট্রোলে পরিণত হচ্ছে এবং শাপলা প্রতীক না দেওয়ার কোনো আইনগত ব্যাখ্যা দিতে পারছে না। এই নির্বাচন কমিশন অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা ঠিক না হলে পরিণতি কে.এম. নুরুল হুদা কমিশনের মতো হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক। আজ ইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে ৪টি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অনুমোদিত যানবাহনের মধ্যে রয়েছে ২টি বুলেট প্রুফ প্রাইভেট কার এবং ২টি বুলেট প্রুফ মিনিবাস। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর জানিয়েছেন, নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশের মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, তাই সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া দলীয়ভাবে একটি শটগান ও ২টি পিস্তলের লাইসেন্সের আবেদনও করেছে বিএনপি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই আবেদনটি এখনও বিবেচনাধীন রয়েছে। বিএনপির একাধিক সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যম জানাচ্ছে, খালেদা জিয়ার জন্য জাপান থেকে বিশেষভাবে তৈরি একটি বুলেট প্রুফ মিনিবাস আনা হচ্ছে। তার স্বাস্থ্য ও নিরাপত্তা বিবেচনায় গাড়িটি কাস্টমস ডিজাইনে প্রস্তুত করা হয়েছে। একইভাবে তারেক রহমানের জন্য জাপান থেকে আনা হবে একটি বুলেট প্রুফ গাড়ি।
jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহের মহেশপুরে জামায়াতের মহিলা কর্মীদের ওপর বিএনপি কর্মীদের হামলার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছেন উপজেলা জামায়াত। আজ বিকালে উপজেলা জামায়াত অফিসে আয়োজিত এই সম্মেলনে দলের পক্ষ থেকে দোষীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়। প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির ফারুক আহমেদ, শুরা সদস্য অধ্যাপক মতিয়ার রহমান, মাওলানা আব্দুল হাই, উপজেলা সেক্রেটারি ইসমাইল হোসেন পলাশ সহ অন্য নেতৃবৃন্দ। জামায়াতের পক্ষ থেকে অভিযোগ করা হয়, যাদবপুর উত্তরপাড়ায় মহিলা কর্মীরা দলীয় কার্যক্রম চালানোর সময় বিএনপির উচ্ছৃঙ্খল কর্মীরা লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা চালায়। এতে ৫ জন মহিলা কর্মী আহত হন এবং তাদের বাঁচাতে গেলে আরও ৩ জন পুরুষ কর্মী আহত হয়ে মহেশপুর হাসপাতালে ভর্তি হন। সম্মেলনে আরও জানানো হয়, সোমবার বিকালে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করবে জামায়াত। দলটির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ভবিষ্যতে পরিবেশের অবনতি হলে এর দায় তারা নেবে না। সাংবাদিক ইউনিয়ন যশোরের নেতৃত্ব ফের গেল আকরাম ও ফরহাদের কাছে। সভাপতি পদে ৪১ ভোট পেয়ে পুনরায় নির্বাচিত হয়েছেন আকরাম উজ্জামান। সাধারণ সম্পাদক পদে ৫২ ভোট পেয়ে জয়ী হয়েছেন SM Farhad. নির্বাচনে সহ সভাপতি পদে BM Asad ৪২ ভোটে বিজয়ী হয়েছেন। যুগ্ম সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন MR Moshiur Rahman. দপ্তর সম্পাদক পদে কাজী রফিকুল ইসলাম, কোষাধ্যক্ষ পদে মীর কামরুজ্জামান মনি, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক পদে ওয়াহিদুজ্জামান মিলন, এছাড়াও কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত হয়েছেন হানিফ ডাকুয়া। ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার সাইফুল ইসলাম সজল। এ সময় কমিশনের অন্য সদস্যরাও উপস্থিত ছিলেন। আজ সকাল ১০টা থেকে বেলা ২টো পর্যন্ত সদস্যদের ব্যাপক উৎসাহ উদ্দীপনায় উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয় ভোট গ্রহণ। প্রেস ক্লাব যশোরে নির্বাচন উপলক্ষে দিনব্যাপী ছিল উৎসব আবহ। যশোরের অভয়নগরে প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশন অ্যাপসের উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা ২০২৪-এ অংশ নেওয়া শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়েছে। আমাদের প্রতিনিধি তারিম আহমেদ ও জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, আজ সকালে নোয়াপাড়া কম্পিউটার লিটিল জুয়েলস স্কুলের হলরুমে অ্যাপস সভাপতি আমিনুর রহমান বাবুর সভাপতিত্বে এই অনুষ্ঠান হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল এম মাসুদ আহমেদ। প্রধান বক্তা ছিলেন নোয়াপাড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান। অনুষ্ঠানে উপজেলার ১৬টি শিক্ষা প্রতিষ্ঠানের মোট ৬৪ জন মেধাবী শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট ও সনদপত্র দেওয়া হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন।
Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপে অপরাজিত দল হিসেবে ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। আগামীকাল মরক্কোর বিপক্ষে দীর্ঘ 18 বছরের আক্ষেপ মোচনের জন্য মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টাইন যুবারা। চিলির সান্তিয়াগোতে আগামীকাল ফাইনাল শুরু বাংলাদেশ সময় ভোর 5টায়। সেই 2007 সালে সর্বশেষ ফিফা অনূর্ধ্ব 20 বিশ্বকাপের শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এখন পর্যন্ত 7 বার ফাইনালে খেলা আর্জেন্টিনা 6 বারই চ্যাম্পিয়ন হয়েছে। এদিকে প্রথমবারের মতো অনূর্ধ্ব 20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে মরক্কো। পুরো বিশ্বকাপ জুড়ে দুর্দান্ত ছন্দে আর্জেন্টিনা গ্রুপ ডিতে অপরাজিত থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পর নকআউট পর্বে নাইজেরিয়া, মেক্সিকো ও কলম্বিয়াকে সহজেই হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে তারা। 2005 বিশ্বকাপে চতুর্থ স্থান অর্জন করার পর এই প্রথম নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে শিরোপার দ্বারপ্রান্তে মরক্কো। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।